ছোট্ট গাড়িটা 150 টাকা।
বাবা দেখে এগুলো কি?
হ্যাঁ,
শিখাইছে।
আবার কয় দেখে
উপরে দেখো, উপরে দেখো।
ভেঙে ফেলাইবো ওইগুলা।
পাখি তো এটা।
পড়ে যাবে, পড়ে যাবে। এই দেখো, এই চোরাই পাখির বাসা দেখছো?
এই এদিক দিয়ে কি বেড়ায় এসে এমন তো সিয়াম এদিকে আসে আমার সাথে।
দেখছো চোরাই পাখির বাসা? পঞ্চগড় সদর মেলায় এসেছি বেড়ানোর জন্য পরিবার নিয়ে। আসো।
ঠিক আছে, আমরা খালি এখানে মনে করেন এই যে আমরা লোক চারটা পাঁচটা লোক, ঢাকা থেকে আসছো তুমি? খাওয়া খরচা। ওটা আরো লাগে তো লাগাই দিয়ে ঢুকে।
ভাঙছে গাড়ি?
না, না।
ভাঙছো? দেখি গাড়িটা তোমার। খুশি হয়েছ?
হ্যাঁ, এই যে আমার গাড়ি।
দেখি, এ আমার দিক তাকাও, খুব খুশি হয়েছ?
হ্যাঁ, এটা কি হয়েছে?
এখানে এই যে, এই যে দেখছো?
হ্যাঁ।
ওর তো মন খারাপ, ওকে তো গাড়ি কিনে দিনি, ওকে দিতে হবে। তোমাকে দিলাম, ওকে দিতে হবে, বুঝছো? হ্যাঁ,
আমি আরে নিয়ে সবজি করে এক জায়গায় বসে।
তোমার মা কই? ওই যে ওদিক গেছে। আসো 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 আসো, দেখি একটু দেখি।
আমি এখন।